class four তোমাদের বৃত্তি পরীক্ষা, ওই প্রাথমিক ও শেষ পরীক্ষা একটা হয়। আমি এই সিলেবাস, এই রুটিনটা দেখাচ্ছি কেন? রুটিন তো আজকেকার দেখানোর সময় নয়। আজকে সোমবার থেকে পরীক্ষা, আজকে শুক্রবার, আজকে মানে শনিবার, তাহলে আমাদের সোমবার রুটিনটা আজকে দেখিয়ে লাভ কী হবে? আসলে প্রবলেমটা হচ্ছে কি, এই যে বান বন্যা হয়ে গেল না, এখনও প্রচুর জায়গাতে জল মানে দিয়ে ঘেরা অবস্থার মধ্যে মানুষ আছে, টিভিতে দেখতে পাচ্ছি বা বাস্তবে খবরও পাই। তার জন্যে কিন্তু অনেক ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে যাওয়া, পরীক্ষা কেন্দ্রে প্রবলেম সমস্যা হওয়াতে আমি যেটুকু শুনতে পেরেছি এই তারিখটা চেঞ্জ হয়েছে। সোমবার পরীক্ষা হচ্ছে না বলেই কিন্তু আমরা জানতে পারছি, কিন্তু আমরা লিখিত কিছু পাইনি, শুধু মৌখিক। আমি তোমাদেরকে শুধু খবরটা দিলাম যাতে তোমরা ভালো করে জেনে নিতে পারবে যে তারিখগুলো চেঞ্জ হয়ে গেছে কি না, পরীক্ষার শুরুটা কবে থেকে হবে। হ্যাঁ, এবার তোমাদের কবে হয়তো কৌতূহল হবে যে কালী পুজো পর হবে না লক্ষ্মী পুজো পর হবে না, এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে থাকতে পারে। আমি যেটুকু সময় পেয়েছি বা জানতে পেরেছি সেটা হচ্ছে একুশ তারিখ, একুশে অক্টোবর, অর্থাৎ লক্ষ্মী পুজো মনে হয় যেন বৃহস্পতিবার, শুক্র, শনি, রবিবার দিয়ে সোমবার থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কথা। এখন সঠিক কিনা অ্যাডমিট যতক্ষণ না হাতে পাচ্ছ জানতে পারবে না। অ্যাডমিটটা পেলে অ্যাডমিটে নিশ্চয়ই লেখা থাকবে প্লেস, জায়গা লেখা থাকে, অ্যাডমিটে লেখা থাকে সময়, তারিখ, কবে পরীক্ষাটা হচ্ছে। আমি এই খবরটা তোমাদেরকে ছোট্টভাবে দেওয়ার জন্য আমি আমি কিন্তু সবটাই বলছি, এটা কোনো লিখিত অর্ডার পাইনি বা আমাদের যেটা পরীক্ষা নেওয়ার কথা, আমাদেরকে আমরা যখন বলতে চাইলাম যে সোমবার থেকে পরীক্ষা হবে, প্রিপারেশন স্কুলগুলোতে নিতে হবে তো, মানে সাজানো সব কিছু অ্যাডমিট মার্কশিটের রোল নাম্বার, তখন জানতে পারা গেলাম যে পরীক্ষাটা পেছিয়ে যেতে পারে, যেতে পারে বলছি, শিওর গেছে, আমি যেহেতু প্রমাণ নেই, তোমরা খবরটা নিতে পারো। ভালো লাগলে একটা লাইক করো।